বিসমিল্লাহির রহমানির রহিম।
মেয়েরা নামাজ পড়তেছেন, সাবধান, কেনাকাটার হিড়িকে ইমান হারা মায়েরা হবেন না। নতুন এক হিল বাইর হয়েছে, হিল, সাপের সবল, সাপের ফেনা, নিচ দিকে সাপের মাথা আর উপর দিকে সাপের জিহ্বা। এই হিল যদি কোনো মাইয়া বাজারে গিয়ে কেনে, আল্লাহর কসম ওই স্বামীর কপালে লাথি ছাড়া আর কিছু নেই। কথায় কথায় এমনি তো স্ত্রী ফুসফাস করে, কিছু কইলেই হয় রাতের ভাত বন্ধ, নয় লাপের তলে জায়গা বন্ধ। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীকে বাজারে নিয়ে যাবেন, কেনাকাটা করাবেন নিজের হাত দিয়ে, এই সাপের ফেনাওয়ালা হিল কেউ কিনে দিবেন না। এটা নাকি নতুন একটা সিস্টেম চালু হয়ে গেছে। এই সাপের আপনার ফেনাওয়ালা মাথাওয়ালা এই সবলওয়ালা হিল যদি কোনো মেয়ে পরে সংসারে আসে, হয় লাত্তি গুতে আসে, না হয় ফুসফাস কইরা আপনাকে আমাকে দুনিয়া ছাড়া করবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমি যে কথা বুঝাতে চাচ্ছি, এই সাপের সবল বাংলাদেশের মূল জন্মভূমিতে পড়ে গিয়েছে। এই নারীদের বিশ্ববল থেকে আমাদের বাঁচতে হলে আল্লাহর কোরআন ওলামায়ে কেরামকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তার গোলামি করার তৌফিক দান করেন। লোকে কয়, স্বামী কসম আমি তোমার ঘরের কিনারেও যাই নাই, তোমার মেজাজ গরম, মদ খেয়া ঘুমাইছো। মদ খেয়া যারা চলাফেরা করে, মাঝে মাঝে দেখবেন মদখোর হুন্ডা গাছের সাথে লাগাই দিয়া কয়, ভাই সাইড দি, কয় কি না? মাঝে মাঝে বউরে কয়, মা দরজা খোল, তখন বউ ওরে কুত্তা পিটন পিটে, হারামি আমি তোর মা না, আমি তোর বউ। কথা বলেন না কেন? এমন ছেলে পেলে নাই? কেমনে বলবে দেখি। সাথে সাথে এই সারা জীবন ওয়াজে বাধা দিল অন্য দলের লোক, এখন ছোট বাচ্চারা এসে বাধা দেয়, এটা কি মানা যায়? আল্লাহ হেদায়াত দান করেন। জোরে খাও না আমিন। বেজার হইতেছেন? আবু জেহেলের কথা কইলে চান্দি গরম হয়। ভাইরা আমার ভালো করে শোনেন, আবু জেহেল হাতের মধ্যে কি নিয়েছিল? পাথর, কেউ বলেছেন খেজুরের আটি। সাথে সাথে কালিমা পড়া শুরু হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলের চান্দি গরম হয়ে গেল। মুহাম্মাদের এত পাওয়ার, এ পাওয়ার কে দিয়েছেন? আল্লাহ। আরো জোরে বলেন। এই কোরআন যার সিনার মধ্যে আছে তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কি? দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
তালিকাল কিতাব হায় হাদাল কিতাব ইসমে হাযা ইশারা। আল্লাহ বলে আমি আল্লাহর কোরআনে কোনো সন্দেহ নাই, এ কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়াত। এ কোরআন যারা মানবে তারা হবে মুত্তাকিন, এ কোরআন তাদের পথ দেখাবে। আর কোরআন যাদের পথ দেখাবে তার টাকার কমতি হবে না, ইজ্জতের কমতি হবে না, খানার কমতি হবে না। তার রিজিকের ফয়সালা করবেন কে? তার সম্মান বলেন তো বাড়াইয়া দিবেন কে? অত ইসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আবু জেহেল বলে, মুহাম্মদ তুই জাদুকর, এত বড় জাদুকর, খেজুরের আঠি বা পাথর কেমনে কালিমা পড়ে? আয় মুহাম্মদ, আমি তোর কাছ থেকে চলে গেলাম। আবু জেহেলের ভক্ত যারা ছিল সবাই মেনে নিল, মুহাম্মদ তুমি জাদুকর নও, তুমি আল্লাহর নবী, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে তোমার চেয়ে ভালো মানুষ কেউ নাই। আমরা সবাই পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলের চান্দি গরম হয়ে গেল। মুহাম্মদকে বিদায় না করলে বাপ দাদার 14 গোষ্ঠীর ধর্ম টিকিয়ে রাখা যাবে না। কি করা যায়? মক্কায় বসে মিটিং করলেন। গভীর রাত বড় বড় সন্ত্রাসীদেরকে ডাক দিল, কেউ কি আছো? কুতিলা মুহাম্মদ, মুহাম্মাদের কল্লা কাটতে পারবা? কি করলো ক্ষতি? কয় মুহাম্মদ বাপ দাদার 14 গোষ্ঠীর ধর্ম বাদ দিয়ে নতুন ধর্ম আবির্ভাব করেছে। ইসলাম ধর্ম নতুন না পুরাতন? কথা কয় না কেন? আল্লাহ বলে আমি আল্লাহর কাছে একটি ধর্ম প্রিয়, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিনিয়াল ইসলাম দীনা মাওকাহু হরদে কুফরা নাম ঈসা ইনদাহু মুকতাদিরা ওয়া নবী ওয়া সুবহুহু ওয়া নবী মুহাম্মদ মুস্তাফাহু। ভাইরা আমার, মক্কায় বসে আবু জেহেল মিটিং করলেন। টপ লেভেলের সন্ত্রাসীদেরকে ডাক দিয়ে হয় মুহাম্মাদের কল্লা কাটতে হবে, কেউ কি আসো? একজন বলল হ্যাঁ, খত্তাবের বেটা উমার দৈনন্দিন 8 লিটার মদ পান করে, উমর পারবে মুহাম্মাদের কল্লা কাটতে। এই উমর তুমি কি পারবা আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের কল্লা কাটতে? বলে হা। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন।
আমার নবীর কল্লা কাটার কন্ট্রাক্ট নিল উমর। মাথায় লম্বা লম্বা চুল, উমরের মাথায় চুল ছিল লম্বা, ঝুঁটি বাড়তো চুলগুলো 32টা ঝুঁটি রাবার দিয়ে প্রতিটা ঝুঁটি আলাদা আলাদা বানতো। হযরত উমর কন্ট্রাক্ট নিলেন, নবীকে মারবো। আবু জেহেল তোর পাশের চেয়ারটা আমাকে দেওয়া লাগবে। বলে হ্যাঁ, 1 লক্ষ টাকা আমি চাই বা দেরহাম চাই বা রিয়াল চাই। বলে ডান, মুহাম্মদকে যদি মারতে পারো এই তল্লাতে কেউ না আমাদের সাথে আর পাল্লা দিতে পারে। হযরত উমর খোলা তরবারি নিয়ে বাসায় চলে গেল। স্ত্রীকে ডাক দিয়ে বলে, প্রাণের বিবি, ঘুমায়া গেলাম, সকালবেলা একটু দেরিতে ডাক দিবি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কল্লা কাটবো। স্ত্রী ডাক দিয়ে বলে, আমি যতটুকু জানি মুহাম্মদ ভালো মানুষ, এই পৃথিবীতে মুহাম্মাদের চেয়ে ভালো মানুষ আর কেউ নাই। বলেন না একবার সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতান লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত উদ ফখরুল আউয়ালিন। ভাইরা আমার, আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের কল্লা কাটবে এই কথা বলে উমর ঘুমাইলেন। আল্লাহ একজন জিনকে নিযুক্ত করলেন, এরে জিন, ও আমার নবীর দরবারে উমর এত লম্বা চুল নিয়ে যাবে, এটা কি মেনে নেওয়া যায়? জিন যাইয়া ঘুমের মধ্যে উমরের সব মাথার লম্বা চুলের বিনিগুলো কেটে দিবি। জিন আইয়া একটা কেচি দিয়া উমরের সব মাথার লম্বা চুলগুলো কেটে দিলেন। আল্লাহু আকবার বলেন। সকালবেলা লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিলাম, 2 মিনিটে আমি শেষ করতেছি। হযরত উমর সকালবেলা ঘুম থেকে উঠে ঝাঁকা মারবে চুলগুলো, অমন সময় ঝাঁকা মারছে সব চুলের বিনিগুলো চতুর্দিকে গিয়ে উড়ে পড়ে গেছে। হযরত উমর চিন্তা করলো, হায় রে, আমি সকালবেলা উঠে চুলগুলো একটু ঝাঁকা মারবো, এরপরে মুহাম্মাদের কল্লা কাটবো, আমার এই চুলগুলো কাটলো কে? আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এ দুনিয়াদার, তোমার আমার চিন্তা মক্কর যেখান থেকে শেষ, সেখান থেকে চিন্তা চেতনা শুরু কার? উমর, তুই আমার নবীর কল্লা কাটবি, আল্লাহ তোর মাথার চুল সব কেটে দিছে, কারে মারবি? জিন্দে কই পাবি? কথা কয় না, কই পাবি জিন্দে? আল্লাহ তাআলার কি খেলা। হযরত উমর স্ত্রীর কাছে চলে গেল, এই ম্যাডাম, আমি আকামকে করলো, চুল কাটলো কে? কয়, স্বামী কসম, আমি তোমার ঘরের কিনারেও যাই নাই, তোমার মেজাজ গরম, মদ খেয়া ঘুমাইছো। মদ খেয়া যারা চলাফেরা করে মাঝে মাঝে দেখবেন মদখোর হুন্ডা গাছের সাথে লাগাই দিয়া কয়, ভাই সাইড দি।
কয় কি না? মাঝে মাঝে বউরে কয়, মা দরজা খোল, তখন বউ ওরে কুত্তা পিটন পিটে, হারামি আমি তোর মা না, আমি তোর বউ। কথা বলেন না কেন? এমন ছেলে পেলে নাই? মদ না খাইলে অনেকে বিড়ি খায়, খালি খায় না, খাওয়ার পরে আবার ধোঁয়া ছাইরা দিয়ে দেখে একতলা দুই তলা পার হলো কিনা। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এটা আমাদের ওয়াজ করার জায়গা না, ওয়াজ করার জায়গা আমরা প্রতিটাই যত বক্তা এখানে আসি, সব মাহফিলে সবাই প্রধান প্রধান বক্তা, কথা বুঝতেছেন না? এখানে আসছি আমার প্রিয় প্রাণ প্রিয় বন্ধু মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী, আমার খুব কাছের। ও যখন থেকে ওয়াজ শুরু করেছে তখন থেকে আমরা একসাথে। এই যে আব্দুল সালাম ভাই আছে, এই আমরা তিনজনে খুব ঘনিষ্ঠ কাছের। ও যখন থেকে শুরু করছে হাঁটি হাঁটি পা পা করে, যখন থেকে ওকে কেউ চিনত না, আমাকেও কেউ চিনত না, ওই আমরা তখন থেকে এই দুই মাল একসাথে। কথা কি বুঝতে পারতেছেন? ওকে যখন কেউ চিনত না, আমারে কেউ চিনত না, 50 টাকা দিয়েও কেউ নিত না। এখন মানুষ 50,000 দিয়েও পায় না। এটা আপনাদের দোয়া। অতএব ওয়াজ করার জায়গা এখানে না, বাকি ঘটনা আমি আর একদিন বলবো ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার পরে আরো বক্তা আছে, তবে একটি সতর্কমূলক বার্তা আপনাদেরকে দিয়ে যাই। রোজা রাখতেছেন, মেয়েরা নামাজ পড়তেছেন, সাবধান, কিনা কাটার হিড়িকে ইমান হারা মায়েরা হবেন না। নতুন এক হিল বাইর হয়েছে, হিল, সাপের সবল, সাপের ফেনা, নিচ দিকে সাপের মাথা আর উপর দিকে সাপের জিহ্বা। এই হিল যদি কোনো মাইয়া বাজারে গিয়ে কেনে, আল্লাহর কসম ওই স্বামীর কপালে লাথি ছাড়া আর কিছু নেই। কথায় কথায় এমনি তো স্ত্রী ফুসফাস করে, কিছু কইলেই হয় রাতের ভাত বন্ধ, নয় লাপের তলে জায়গা বন্ধ। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীকে বাজারে নিয়ে যাবেন, কেনাকাটা করাবেন নিজের হাত দিয়ে, এই সাপের ফেনাওয়ালা হিল কেউ কিনে দিবেন না। এটা নাকি নতুন একটা সিস্টেম চালু হয়ে গেছে। এই সাপের আপনার ফেনাওয়ালা, মাথাওয়ালা, এই সবলওয়ালা হিল যদি কোনো মেয়ে পরে সংসারে আসে, হয় লাত্তি গুতে আসে, না হয় ফুসফাস কইরা আপনাকে আমাকে দুনিয়া ছাড়া করবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমি যে কথা বুঝাতে চাচ্ছি, এই সাপের সবল বাংলাদেশের মূল জন্মভূমিতে পড়ে গিয়েছে। এই নারীদের বিষ সবল থেকে আমাদের বাঁচতে হলে আল্লাহর কোরআন, ওলামায়ে কেরামকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তার গোলামি করার তৌফিক দান করেন। আরো জোরে কোন আমিন। ইবাদত করব কার? আজকে আমার যে সেই সংক্ষিপ্ত সময় যে বিষয়ে কথা বললাম, ইবাদত, ইবাদত হবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ আমাদের সবাইকে তার গোলামি করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।